এই চিকেন রেসিপিটা এত টেস্ট হয়েছে, না খেলে বিশ্বাস করবেন না। একবার হলো এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমার কাছে তো ভীষণ টেস্ট লেগেছে, যার জন্য শেয়ার করতে চলে আসলাম। আর এটা লুচি, রুটি, পরোটা যার সঙ্গে দেবেন, এটা খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে। সবার সঙ্গে খুব ভালোভাবে মানানসই একটা রেসিপি। আর যারা চিকেন খান না তাদেরকে বলছি, আমায় রিকোয়েস্ট করছি, একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। তাহলে কিভাবে বানিয়েছি সেটা তাহলে দেখে নেওয়া যাক। এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চিকেন বোনলেস নিয়েছি। তো এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়েছি, নিয়ে সেটাকে আমি ভালো করে ছোটো ছোটো করে কিউব কেটে নেব। আর এখানে বাড়িতে যে মাংস আসে না, সেই মাংস থেকেও বোনলেস চিকেনগুলো নিয়ে নিতে পারেন। এটা যদি উইথ বোন চিকেন নেন সেক্ষেত্রেও ভালো হবে, কিন্তু আমার কাছে মনে হয় বোনলেস চিকেনটা দিয়ে বেশি ভালো হয়। তো এখানে আমি চারশো থেকে সাড়ে চারশো গ্রাম এখানে চিকেন নিয়েছি। আর চিকেনগুলোকে কিভাবে কত ছোট বা বড় করেছি, কিউব করে কেটেছি সেটাও দেখিয়ে দিলাম। এটাকে ভালো করে তিন থেকে চারবার আগে থেকে ধুয়ে রেখেছিলাম। ধুয়ে রাখার পরে এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো লেবুর জুস। আর এখানে কী পরিমাণ দিয়েছি সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই খেয়াল করে নিতে পারেন। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই কয়েকটা উপকরণ দিয়ে ম্যারিনেট করে আমি এখানে তিরিশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। যদি হাতে বেশি সময় থাকে অবশ্যই রেস্টে রাখতে পারেন বেশি সময় ধরে, যদি সময় না থাকে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেও হবে। তো আমি এখানে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। খুব ভালো করে হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। তো মেশানোটা কমপ্লিট হয়ে গেলে এটাকে সাইড করে রেখে দেব। দিয়ে এখানে একটা মশলা রেডি করে নেব। তো মশলাটার জন্য এখানে আমি প্রায় কুড়িটা মতন রসুনের কোয়া নিয়েছি, সেটাকে ভালো করে থেতো করে নিচ্ছি। নিয়ে একদম খুব মিহি করবো না, চপারে দিয়েও এটা চপ করেও নিতে পারেন। তো হাতের কাছে যেটা থাকবে সেটা সুবিধা হবে আপনার, সেটাই করে নিতে পারেন। তো এইভাবে আমি একটা থতনি দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি। নিয়ে এটাকে দেখুন কতটা হাতে নিয়ে দেখেছি যে কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে। আর এখানে একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য নিয়েছি লং, এলাচ আর দালচিনি, এই কটাকে গুঁড়ো করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যদি গোলমরিচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে যখন ওই এলাচ দালচিনি গুঁড়ো করব তখন তার মধ্যে এক চামচ এই গোলমরিচ দিয়ে একসঙ্গে গুঁড়ো করে নেব। তো এখন যে পেস্টটা রেডি করে রেখেছি না সেটা দিয়ে দিলাম, সরি পেস্ট না, এটা গুঁড়ো করে রেখেছিলাম। আর এখন দিয়ে দেব ধনে গুঁড়ো। তো এই কটা উপকরণ একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। আর এখানে চাইলে লঙ্কা গুঁড়োটা যে যে পরিমাণে পছন্দ করেন একসঙ্গে মিশিয়ে রেডি করে রেখে দিতে পারেন। তো এখানে রান্নাটা রেডি করে নেব, তার জন্য এখানে কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব মিহি করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। আর একটা তেজপাতাকে দুই টুকরো করে কেটে নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ফ্লেমটাকে মিডিয়াম রেখে সম্পূর্ণ পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নেব।
তো দেখুন এই ভাজা করতে করতে এখনও কিন্তু কালার চেঞ্জ হয়নি, পেঁয়াজটা হালকা নরম হয়েছে। আমি স্প্যাচুলা দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, এখন কোনো কালার আসেনি। তো আরও একটু এইভাবে ভাজা ভাজা করে নেবো। তো এখন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই পেঁয়াজের সঙ্গে যখন চিকেনটা দেওয়া হবে, এর যে এত সুন্দর একটা গন্ধ আসছে, এতেই মন ভরে যাচ্ছে। এটা যখন ভাজা করবেন তখনই বুঝতে পারবেন যে এইভাবে ভাজা করতে করতে যে কত সুন্দর একটা রান্নাঘরে পুরো একটা সুন্দর গন্ধ আসছে। তো এইভাবে ভাজা করতে করতে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু চিকেন থেকে অনেকটাই জল ছাড়ে, সেই জলটাতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে তিন থেকে চার মিনিট আমি এইভাবে রেখে দেবো। দেওয়ার পরে জলটাকে একদম শুকনো করে নেবো। তো তার মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম যে কতটা জল বার হয়েছে। এর মধ্যে একদমই জল ব্যবহার করব না, চিকেন থেকে যে জলটা ছাড়ে তাতেই কিন্তু এই রান্নাটা একদম হয়ে যায় আর চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আরও চার থেকে পাঁচ মিনিট এই ঢাকনাটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো কথায় কথায় পাঁচ মিনিট হয়ে গেছে। এখন দেখুন জলটা অনেকটাই কমে গেছে, এখন তেলের উপরে হয়ে গেছে, সামান্য একটু জল আছে, সেজন্য আবার ওইখানে এক থেকে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ঢাকনাটা খুলে মাঝে মাঝে অবশ্যই চেক করে নেবেন যেন একদম কড়ার সঙ্গে না লেগে যায়। তো এখন দেখুন কড়ার সঙ্গে যখন আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করছি তখন কিন্তু আস্তে আস্তে কালারটা বুঝতে পারছেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। একবার হলেও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো এখন সম্পূর্ণ তেলের উপরে হয়ে গেছে আর ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছি, একদম হাই ফ্লেমে দেবো না, তাহলে এখন যে মশলাটা দিচ্ছি সেই মশলাটা কিন্তু পুড়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যতক্ষণ রান্না করেছি তখন ফ্লেমটা হাই দিয়েই রান্না করেছি, এখন সম্পূর্ণ মিডিয়ামে দিয়ে রান্নাটা করে নেব। তাহলে কি হবে, এই যে মশলাটা দিচ্ছি তেলের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর এর যে একটা সুন্দর গন্ধ আসবে, যেহেতু রসুন দেওয়া হয়েছে, রসুনটা তেলের উপরে গেলে একটা সুন্দর গন্ধ আসে, আর চিকেনের সাথে রসুনটা খুব ভালোভাবে টেস্ট আনে, সেটা তো সবাই জানেন। আর এখন এখানে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আর এই লঙ্কা গুঁড়োটা ঠিক এই পর্যায়েও দিতে পারেন, আমি আগেও বলে দিয়েছি যখন মশলাটা রেডি করছিলাম না একটা বাটির মধ্যে, তখনও এই লঙ্কাটা দিয়ে নিতে পারেন। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবেন যদি বাড়িতে বাচ্চা থাকে। তো এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে করে রেখে দিয়ে একদম তেলের উপরে ভাজা ভাজা করে নেব। এখন তেলের উপরে ভাজা করতে করতে হালকা একটা কালার কিন্তু চলে এসছে মাংসের উপরে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। আর কারি পাতা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। একবার হলেও, সেই জন্য বারবার রিকোয়েস্ট করছি, একবার হলেও এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। তো কারি পাতা দিয়ে হালকা ভাজা করতে করতে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা তো চিকেন রোস্ট অনেকভাবেই খাই, তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন এই চিকেন রোস্টটা কেমন লাগে।
তো এইভাবে হালকা কালার করে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন মশলা যেটা দিয়েছি সেটা না পুড়ে যায়। দেখুন আমি এই মাঝখানটা ফাঁকা করে একটু সেটা দেখিয়ে দিচ্ছি, সেই জন্য ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেই আমি সম্পূর্ণ এই লাল লাল করে ভাজা করে নিচ্ছি। আর এখন কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করব, কিন্তু তার আগে এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিইনি, দেবো ঠিক সেই পর্যায়ে আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর জুস। এটা দেওয়ার জন্য ভীষণ টেস্টি লাগে। আর যখন একটা করে বাইট নেবেন তার সঙ্গে যদি একটু করে লেবুর জুস দিয়ে নেন সেক্ষেত্রে আরও টেস্ট লাগবে। তো এখন আমি লেবু জুসটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে এখন আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি। শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। সেই জন্য বারবার বলছি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি বাড়িতে এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আসবো কোনো নিত্য নতুন।